প্রবাসী ছেলে জানি আমারে কল দিয়া কান্তাছে, হুজুর আমার আব্বা নাই, আমার আব্বার জন্য আজকে আতিকের মাদ্রাসায় মাহফিলে গেলে দোয়া করেন। হুজুর আমার টাকার অভাব নাই গো, কত মানুষ মক্কা মদিনা যায় হজ করে, আমার মনটা চায় প্রতি বছর বছর আমি আমার আব্বার লইয়া হজ করতাম, কিন্তু আমি মক্কার কাবা ঘরের সামনে যাইয়া আব্বার বয়সে অনেক দাড়ি পাকা মুরব্বীরারে দেখি, আমার আব্বারে দেখি না। হুজুর আমার আব্বা বড় কষ্ট করে কৃষি কাজ করে করে আমার বিদেশ পাঠাইছে, এখন আমার আব্বা কবরে, আপনি আমার আব্বার জন্য কাজ করে করে দোয়া করবেন। এ সন্তান, আপনারা অনেকে আপনাদের মা বাপকে জুদা করে দেন, আলাদা করে দেন। আমি আপনার পায়ের মধ্যে হাত দিয়া বলি, আপনি আপনার মা বাপকে জুদা করেন না, মা বাপকে আলাদা করেন না। মা বাপ আপনার জন্য বড় একটা নিয়ামত। মা বাপ যদি আপনার কাছ থেকে এক দেড়হামও খরচ করে, আল্লাহ তাআলা আপনার লক্ষ কোটি গুণ বাড়াইয়া দিবে আপনার সম্পদের মধ্যে। কিন্তু বর্তমান সমাজ এমন পচা, বর্তমান সমাজ এমন নিকৃষ্ট, মা বাপরে ভাত খাওয়ানি নিয়ে বিচার বসা লাগে, মা বাপরে খানা খাওয়ানি নিয়ে দরবার বসানো লাগে। সমাজের মধ্যে মা বাপ এক বেলা এক ভাইয়ের ঘরে, আরেক বেলা আরেক ভাইয়ের ঘরে খায়। এ সন্তান, তোমার কি একটু লজ্জা শরম লাগে না? তোমরা পাঁচ ছয় ভাইরে তোমার মা বাপ বড় কষ্ট করে পালছে, একটা তরকারি যদি রান্না করত পাঁচ ছয় ভাইকে সমান ভাগ করে খাওয়াইতো। কেমনে রে তোমরা সাতটা সাতটা মা বাপরে আলাদা করে দাও? আমি তোমাদের পায়ে হাত দিয়া বলি, এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পা গুলার মধ্যে ধরে বলবা, মা ও আব্বা জান, আল্লাহর হস্তে আপনার পায়ে হাত দিয়া বলি, আপনি আমাদেরকে মাফ করে দেন, এখন থেকে আর জুদা খাওয়া লাগবে না। আমি সন্তান যা খাবার খাবো আপনি সেই খাবার খাবেন, আপনি আমার ঘরে খানা খাবেন। অন্য সন্তানের যদি মন চায় আপনারে খাওয়াইবো, না খাওয়াইলে অসুবিধা নাই। সন্তান আম্মা আব্বার কাছে ক্ষমা প্রার্থনা করবা। এতদিন পর্যন্ত মা বাবার মনে যত কষ্ট দিছ, অনেকে চিন্তা করে হুজুর আমার মা বাবা মরে গেছে, আমি কেমনে মাপ চাইবো? এ সন্তান, মা বাবার কাছে মাপ চাইলে মা বাপ যদি তোমারে মাপ না করে, আমার আল্লাহ তাআলা তোমারে মাফ করবে না। আল্লাহর নবী জানায়া দেয়, সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়। যদি তুমি তোমার মা বাবার কাছে মাপ চাইতে পারো রে, মা বাপ যদি তোমার মুখ দিয়া বলে মাফ করে দিছি, মনে করবা আমার আল্লাহ মাফ করে দিছে। কারণ আল্লাহর নবীর ঘোষণা, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি হয়ে যায়। আরে বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। নবী বলে আমি সেবি নাই, সেবিতে পারি নাই, আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। নবী বলেন আমি করি নাই, করিতে পারি নাই। নবী বলেন আমি করি নাই, করিতে পারি নাই, করিও আমার উম্মত। পিতা মাতার খেদমত, পিতা মাতার খেদমত। এ সন্তান, আজকের সোলাপুকুরিয়া ফয়জানে মদিনা মডেল মাদ্রাসার মাহফিল কবুল হবে কিনা জানি না, তবে যদি একটা গ্যারান্টি তোমারে দিয়া যায়, আগামীকালকে যদি দেখো সোলাপুকুরিয়ার কোন দোকানে বৈশা কোন মুরব্বী বলে, হ্যাঁ শামীম রেজা ছোট মানুষ, তার কথা শুই না, আমার ফুতে বাড়িতে আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এ সন্তান, জীবনে কোনো অন্যায় করো নাই, মা বাবার পায়ে ধরে মাপ চাইলে তোমার দাম কমবে না, সম্মান কমবে না। আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাইলে আল্লাহ তোমারে মাফ করে দিবে। কিন্তু অনেক সন্তান চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যে বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? ও হুজুর, যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? এ আমার মুসলমান, মা বাপ যদি কবরে থাকে, আখিরি মুনাজাতের মধ্যে মা বাবার জন্য দোয়া করা হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি চোখের মনি কোটার মধ্যে দোয়াটা কইরা কান্দে, পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আমি জানি না আজকে কে জানি এমন আম্মা আব্বা কবরে দিয়া মাহফিলে বসে গেছেন। আল্লাহর নবীজির প্রখ্যাত সাহাবী হযরতে সাদ ইবনে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আইসা ডাক দিয়া কয়, নবী গো, আমার আম্মা জান ইন্তেকাল করার পরে আমি আমার মায়ের জানাজা পড়তে পারি নাই। বলেন তো, কোন সন্তানের মা মরার পর ওই ফুতে যদি জানাজা না পড়াইতে পারে, তার মনে কি কষ্ট কম না বেশি? হযরত সাদ ইবনে উবাদা আয়েশা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আমার মায়ের জানাজা পড়তে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে কোনো দান সৎকার করি কোনো লাভ আসেনি? আমার নবী বলেন, কলা নাম, হ্যাঁ লাভ আছে। সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আমার মিখওয়াত নামক একটা খেজুরের বাগান আছে, আপনি নবীরে সাক্ষী রাইখা আমি আমার খেজুরের বাগানটা আমার মার জন্য আল্লাহর রাস্তায় আমি সদকা করে দিলাম। আমার নবী ডাক দিয়া কই, রে সাদ, আমি নবী গ্যারান্টি দিলাম, এই বাগান থেকে যত মানুষ খেজুর ভক্ষণ করে ফায়দা লুটবে, আমার আল্লাহ তাআলা তুমি সাদ ইবনে উবাইদার মায়ের কবরের মধ্যে নাজাত দিবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে আরেকটা হাদিস বর্ণিত। মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি আমার নবীর সাথে উস্তুনে আয়েশার নিচে বসা। কোথায়? উস্তুনে আয়েশার নিচে। আমার নবীজির মদিনা শরীফের তিনটা খেজুরের গাছ ছিল। মদিনা শরীফের মা বাইনা বাইতুয়া মিনবারি রওজাতুল রিয়াদিল জান্নাহ, এই রিয়াজুল জান্নার মধ্যে আমার নবীর তিনটা খেজুরের গাছ ছিল। একটা গাছের নাম হলো উস্তুনে হান্নানা, একটা গাছের নাম হলো উস্তুনে আহাদা, একটা গাছের নাম হলো উস্তুনে আয়েশা। উস্তুনে হান্নানা খেজুর গাছটার মধ্যে ধরে আমার নবী খুতবা দিতেন। উস্তুনে আহাদা ওই খেজুর গাছের নিচে বৈশা বৈশা দূর দূরান্তের মুসলমান যারা আসতো আমার নবী তাদের সঙ্গে কথা বলতেন। আর উস্তুনে আয়েশা যেটার গোড়ার মধ্যে বৈশা আমার নবী মা আয়েশার সাথে গল্প করতেন, কথোপকথন করতেন। সুবহানাল্লাহ জোরে কয় না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি আমার নবীর সাথে উস্তুনে আয়েশার নিচে বসা, আমার নবীজি সম্মুখে একজন মহিলা আগমন করলেন। আয়েশা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমার মা ইন্তেকাল করেছে অসুস্থ অবস্থায়। অনেকের মা বাপ মারা গেছে না, অসুস্থ রোগে আক্রান্ত হইয়া জবান বন্ধ হইয়া এমন অনেকে মারা যায় না। মহিলা ডাক দিয়া কয়, হুজুর আমার মা মারা গেছে অসুস্থ অবস্থায়, জবান বন্ধ হইয়া গেছিল। ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের যদি জবান খোলা থাকতো, আমার মনে চাইতেছে আমার মা হয়তো সদকা করে দান করে মারা যাইতেন। ও মায়ার নবী, আমার মা যে মারা গেছেন, এখন আমার মায়ের অনেক সম্পদ, আপনি বলেন না আমি আমার মায়ের পক্ষ থেকে অথবা মৃত ব্যক্তির পক্ষ থেকে কি সদকা করব? আমার নবী কয়, পানি, পানি সদকা করো।
ওই মহিলা ডাক দিয়া কয়, আমি যখন নবীজির জবান মোবারকে বাণী শুনলাম, আমি নবীজির কথা মোতাবেক আমি একটা কূপ খনন করলাম। কূপটা খনন কইরা আমি দোয়া করলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি সাক্ষী থাকেন, আমি আমার মায়ের নাজাতের জন্য এই কূপটাকে আমি মক্কাবাসীর জন্য আমি হাদিয়া প্রদান করে দিলাম, সদকা প্রদান করে দিলাম। আর মক্কার মানুষ এখনো পর্যন্ত এটার থেকে সাদাকা গ্রহণ করে। আপনাদের দোয়ার বরকতে আমি ওই কূপের সামনে গিয়েছিলাম, ওই কূপের সামনে যাইয়া ওই কূপের পানিতে আমি আমার নিজের মুখ ধৌত করেছি। এখনো পর্যন্ত আমি আমার বাড়িতে ওই কূপের পানি রাখছি। যখনই অসুস্থতা অনুভব করি ওই কূপের পানি দিয়ে মুখ ধৌত করি। যখনই অসুস্থতা অনুভব করি আমি আপনাদের কাছে থাকা অবস্থায় আমি আপনার অসুস্থতা অনুভব করলে বীরের শেফার পানি দিয়ে মুখ ধৌত করি, বীরের শেফার পানি পান করি, বীরে গাছের পানি দিয়ে আমি গোসল করি, বীরে শেফার পরে বীরে গাছের পরে বীরে রাওহার পানি বক্ষণ করি, পান করি। এটা একমাত্র কারণ, কারণ আল্লাহর হাবিবের জবান মুবারকের কথা, থুথু মুবারক, সকল কিছুর কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বারাকা প্রদান করে। এবার চিন্তা করেন, যাদের মা বাপ মারা যাওয়ার পরে আমার নবীজির কথা মোতাবেক সদকা করেছেন, দান করেছেন বিদায় আল্লাহ তাআলা তাদের মারে কবরের মধ্যে নাজাত প্রদান করেছে, জান্নাত প্রদান করেছে। এখানে আপনারা অনেকে আছেন, আমার পূর্বে আমার বাবা জান উস্তাদ সমতুল্য হযরত মাওলানা মফিজুল ইসলাম হোসাইনী হুজুর কালেকশন করেছে। আমি আপনাদের কাছে বেশি কিছু চাইবো না, আমি পাঁচ সাতজন মানুষ চাইবো আগামী বছর মাহফিলের তাবারুকের জন্য। এই বছর যেহেতু আপনাদের জন্য তাবারুকের ইন্তজাম করেছে, আমি অল্প কিছু মানুষ চাইবো। দুইজন মানুষ সর্বপ্রথম বলবেন, হুজুর আমি আমার আম্মা জানের কবরে যেন আল্লাহ জান্নাত।
গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। হাইরে বংশ তোমার হাসান হুসাইনি, তুমি গাউসে মা ফাতেমার নয়নের মনি। দয়ার নজর দাও গো আমায় ও গো গাউসে সামদানি, দয়ার নজর দাও গো আমায় ও গো গাউসে সামদানি। বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। গাউস তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি।
এক নাম্বার দুই কেজি গরুর গোশত দিবেন।
আমি দশজন চাইছি, কারণ মফিজ হুজুরে কালেকশন করার পরে।
পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো ও বাবা, বাবা গো ও বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। আল্লাহ আমার ইয়াদ বের আব্বা জান মরহুম তৈয়ব আলী সাহেবের কবরটারে জান্নাতের বাগান বানাও। উনি দান করলেন তিন কেজি গরুর গোশত, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন।